মজার ভর্তা প্লেটার দেখে কি লোভ সামলানো যায়? আর আপনারা লন্ডনে বসে এত মজার ভর্তা প্লেটার পেয়ে যাচ্ছেন দেশি ফুড হাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমরা চলে আসছি দেশি ফুড হাবে। অনেকদিন পরে আসছি, কারণ রিসেন্টলি ওরা হচ্ছে এক্সটেনশন করছে, তো আসা হয় নাই। ভাবলাম আজকে চলে আসি। দেশি ফুড হাবের লোকেশনটা কিন্তু খুবই ইজি, গ্রিন স্ট্রিটে, জুনায়েদ জামশেদের মানে অপোজিটেই বলা যায়। আর খুবই ইজি লোকেশন। তো দেশি ফুড হাব এখন এক্সটেনশন করছে, ভিতরে চলো দেখো।
আমি যখন যাই তখনও কিন্তু কাজ চলতেছিল, সম্পূর্ণ হয় নাই। আর এত বড় আর এত সুন্দর হইছে, এখন এর রেনোভেশনটা খুবই সুন্দর হইছে। তো এখন কিন্তু আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে একসাথে চলে আসতে পারবেন দেশি ফুড হাবে। আর একসাথে আপনারা যে কোনো ধরনের প্রোগ্রামের জন্য কিন্তু বুক করতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আগে কিন্তু 20 জনের মতো বসা যেত একসাথে, এখন কিন্তু প্রায় 50 জনের উপরে যে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। আর আপনারা যদি বড় পরিসরে কোনো ধরনের প্রোগ্রামের জন্য রিজার্ভ করতে চান বা খাবার অর্ডার করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ক্যাটারিংয়ের সিস্টেম আছে এখানে, আপনারা কিন্তু করতে পারবেন। ইউকেতে অনেক বেশি গরম পড়ছে, আর আমি আর নুহাশ চলে যাই। গরমের দিনে কি খাওয়া যায় চিন্তা করতেছিলাম, তো নুহাশ বলতেছে চলো দেশি ফুড হাবে যাই। আমরা দেশি ফুড হাবে যাওয়া হয় না অনেক দিন হয়েছে, কারণ নুহাশও একটু ব্যস্ত হয়ে গেছে, আমিও ব্যস্ত হয়ে গেছি। আর আমরা বাঙালি খাবার দাবার বেশি পছন্দ করি, আর বাংলাদেশি মানুষ বাঙালি খাবার হবে না তাকে করা হয়। আর ইউকেতে প্রপার বাঙালি খাবার বা বাংলাদেশি খাবার বা ভাত, মাছ, ভর্তা আমরা যেগুলো বুঝি, এইগুলোর জন্য কিন্তু দেশি ফুড হাব বেস্ট। তো আমরা আসার সাথে সাথেই নুহাশ অর্ডার করতেছিল কি কি খাওয়া যায়, আর আমি পুরাটা ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারাও বলবেন কেমন হয়েছে ওদের নতুন রেনোভেশন, তো আপনাদের কাছে কেমন লাগতেছে। এটার কিন্তু আরও অনেক চেঞ্জেস আসবে, এখনও কোনো কিছু ফিক্সড না, কারণ ওরা অনেক কাজ করতেছে, আরও অনেক কিছু কাজ চলবে, আরও অনেক জিনিস অ্যাড হবে। বাট স্টিল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যারা এখনও ভিজিট করেন নাই, চলে আসবেন সবাই দেশি ফুড হাবে। যে কোনো ধরনের খাবার দাবার কিন্তু দেশি ফুড হাবে পাওয়া যায়, বাংলাদেশি খাবার দাবার। আর ওরা হচ্ছে সবচেয়ে বেশি প্রায়োরিটিস দেয় হচ্ছে মানে সিজনাল ফুড। যেমন আমার কাছে এত ভালো লাগছে ইফতারের টাইমে যে একটা ইফতারের আমেজ যেটা আমরা বাংলাদেশে পেতাম, এটা কিন্তু লন্ডনের বুকে একমাত্র আমার কাছে মনে হয় ওরা যেভাবে মানে প্রত্যেকটা মানুষের পছন্দকে প্রায়োরিটিস দিয়ে ওইভাবে ফুটিয়ে তোলার ট্রাই করে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেশি ফুড হাবের খাবার খেলে কখনো বোঝাই যাবে না যে আমরা কি বাসায় খাচ্ছি নাকি কোনো রেস্টুরেন্টে খাচ্ছি, কারণ রেস্টুরেন্টের খাবারগুলো না সবসময় কেমন জানি হয়, ওরা হয় বেশি স্পাইস ইউজ করে বা খাবারের মানটা ধরে রাখতে অনেক বেশি মানে জিনিসপত্র ইউজ করে বা ফ্রেগরেন্স টাইপের কিছু দেয় বেশি। বাট দেশি ফুড হাবের খাবারগুলো একদম অথেন্টিক হোমমেড খাবার থাকে। আমাদের বাংলাদেশে যেমন আমরা মা খালাদের রান্নার মধ্যে একটা মজা পাই, সেম আমার কাছে মানে ওদের খাবার আমি যতই খাই ততই আমার কাছে মনে হয় যে সেম আমরা বাসায় বসে খাচ্ছি। আর এইদিকে আমি মানে ফুড মেনু দেখতেছিলাম যে কী কী অর্ডার দিব। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু গরম, তো ভাবতেছি ভর্তা প্লেটার আমি নিব। আর নুহাশ হচ্ছে একদম নর্মাল রাইস, রাইসের সাথে নর্মাল যে কারিগুলো আছে, কারণ আমরা অলরেডি এইখানের মোটামুটি সব টাইপের খাবার খাওয়া শেষ। আর খিচুড়ি, তারপরে হচ্ছে বিফ, এগুলা তো অনেক খেয়েছি। তো দেখা গেছে ওদের হাঁসের মাংসের সাথে খিচুড়ি, এটাও খুব মজার। তো দেশি ফুড হাবের প্রতিটা খাবারই মজার। তো যারা আসবেন অবশ্যই আপনারা ভর্তা প্লেটারটা ট্রাই করবেন। অনলি 10 পাউন্ডে আমার কাছে মনে হয় এই ভর্তা প্লেটারটা অনেক বেশি মানে সুস্বাদু আর অনেক বেশি মজার থাকে। আর প্রতিটা ভর্তা ওরা দেওয়ার ট্রাই করে। দেশি ফুড হাবে আসা মানে একটা ফুচকা আর চটপটি খাওয়া হবেই শুরুতেই। তো আমি স্টার্টারে প্রথমেই নিছি হচ্ছে ফুচকা, কারণ আমার কাছে মনে হচ্ছিল অনেক দিন ধরে ফুচকা খাওয়া হচ্ছে না, তো ফুচকাটা দিয়েই শুরু করি। আর নুহাশের পছন্দ হচ্ছে পেঁয়াজু, তো নুহাশ পেঁয়াজু আর ফুচকা নিচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের খাবার দাবার চলে আসছে। আমার ভর্তা প্লেটার আর নুহাশ নিচ্ছে ডাল, সবজি আর হচ্ছে হালকা মেজবানি বিফ যেটা ওইটা। তো সব মোটামুটি একদম নর্মাল দেশি খাবার।
ভিডিওতে আপনারা পেয়ে যাবেন একদম প্রাইস ওয়াইজ। এবং সবসময় সবাই জানেন যে দেশি ফুড হবে সবসময় রিজনেবল প্রাইসে সব কিছু, মানে যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া সম্ভব অবশ্যই ততটুকু রিজনেবল প্রাইসেই থাকে।
তোমার ওই ভর্তাই খাবা।
ভর্তাই নিচ্ছেন, ভর্তাটা অসাধারণ।
ভর্তাটাই মজা।
অনেক মজা, ট্রাস্ট মি, অনেক মজা।
শুধু স্পুন দিতে হবে।
নর্মালি আমি দুপুরে ভাত খাইতে চাই না।
আমরা সব ভর্তা শেষ করে ফেলছি।
হ্যাঁ, নর্মালি দুপুরে ভাত খেতে চাই না, বাট এখানে আসলে লোভ সামলানোর বড়
আর স্পেশালি ভর্তা ভাত দেখলে তো আর সামলানো যায় না, কারণ এতগুলো ভর্তা কিন্তু বাসায় বানায় খাওয়া অসম্ভব।
হ্যাঁ, আর দূরে ঝামেলা।
এতগুলো 7-8টা ভর্তা বানানোর জন্য
এখন তো দেশি হাব আছে না, এখানে চলে আসবে। আর আমার তো ঘরের কাছে, তাই না?
বাসায় বানানোর প্যারা নাই।
আমি তো কখনো মনে করি না এটা একটা শখ, মনে করি বাবার বাড়ি, বোনের বাড়ি যাই, একটু ভর্তা খেয়ে আসি।
মনে হয় যে নিজের বাসায় দুপুরে লাঞ্চ করতে চলে আসে।
তারপর মন চাইলে সিঙ্গারা না ভাইয়া, আমি মনেই করি না এটা একটা শখ।
আরাম করে খাও। আমার ভর্তা অলরেডি শেষ, 7টা ভর্তা ছিল, 7টার মধ্যে
আমার এই যাইতে দিবে বমি আসার মতো।
অনেকগুলা শেষ।
আমি এবার একটু মেজবানি ট্রাই করব।
পেঁয়াজ দিয়ে।
কেউ নাই এই ওয়ার্ল্ডে।
বুঝছো, এটাও একজন খেতে পারবে না।
কোয়ান্টিটি ওদের বরাবরই অনেক বেশি থাকে সব কিছুতে।
মেজবানিটা কেমন ছিল?
এক্সেলেন্ট। আমার খাওয়া সবচেয়ে ডিফারেন্ট টেস্ট একটা গরু মাংস, সেরকম অনেক মজা।
মহেশ বলতেছে ভেজিটেবলটা অনেক মজা, মেজবানিটা মজা, আর ভর্তা প্লেটারের কথা কি বলবো।
ডিফারেন্ট রেসিপি শুনে আজকে খাইতে বসছি এটা, কারণ কোরবানির গরু মাংস খাইতে খাইতে আমি একটু ইয়ে হয়ে গেছি। কোনটা টেক হয়ে দেবো? না, টেক লাগবে না, সবগুলা ভালো ছিল, বাট পোর্শন অনেক বেশি, এই জন্য শেষ করা যায় না আর কি।
খাওয়া দাওয়া শেষ, আর এত মজা করে পেট ভরে খেলাম। ভর্তা প্লেটারটার কথা কি বলবো, অসাধারণ। আমার কাছে মনে হয় দেশি ফুড হাবের একটা সিগনেচার ডিশ হচ্ছে এই ভর্তা প্লেটার। তো যারা যারা ট্রাই করেন নাই মাস্ট ট্রাই করবেন। আর আমার তো এখন দেখে এখন আবার খাইতে ইচ্ছে করতেছে। তো খাওয়া দাওয়া শেষে গল্প করতেছিলাম, তো যেহেতু চা খাইতে পারবো না তাই আরেকটা লাচ্ছি খেয়ে তারপরে এখন রওনা করতেছি বাসার দিকে। আসলে খুব সুন্দর একটা সময় গেল দেশি ফুড হাবে। এখন চলে যাব বাসায়। আর খুব বেশি ভাল লাগতেছে, এত পরিমাণ খেয়ে ফেলছি এখন নড়তে পারতেছি না, নয়সেরও সেম অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।